সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu। আমি রোজ তোমাদের একটা গল্প শোনাবো। শুরু করার আগে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম অনেক গল্পের জন্যে। গল্পটা ভালো লাগলে কমেন্ট করে জানিও।
আজকের গল্পের নাম ভূতের ভাড়াটে। কলকাতার এক কোণে একটা পুরনো বাড়ি ছিল, ভট্টাচার্য ভিলা। কেউ ভাড়ায় থাকতে চাইতো না, কারণ শোনা যেত ওখানে ভূত আছে। কিন্তু একদিন এলো গোপাল নামের এক সাহসী অথচ অলস যুবক। গোপাল বলল, ভূত টুত কিছু নেই, বরং বাড়ি ফাঁকা থাকলে ঘরখানা বড় বেশি আরামদায়ক হয়। প্রথম দিন রাতে সে খাটে শুয়ে টিভি দেখছে, হঠাৎ বাতি নিভে গেল। সঙ্গে সঙ্গে একটা কণ্ঠস্বর, আমি এই ঘরের ভূত। গোপাল হাই তুলে বলল, ভাই আমি ঘুমাতে যাচ্ছি, তুমি যদি চা বানিয়ে দিতে পারো তাহলে ভয় পাওয়ার সময় বাঁচে। ভূত হতবাক, সে জীবনে প্রথম এমন ভাড়াটে পেয়েছে যে ভূত দেখে ভয় না পেয়ে চা চায়। পরদিন আবার, ভূত, আমি তোমার পাশে বসে আছি। গোপাল, তাহলে একটু পাখা চালিয়ে দাও, গরম লাগছে। তৃতীয় রাতে ভূত হাল ছেড়ে দিল, বলল, ভাই আমি ভূত হলেও শান্তিতে থাকতে চাই, তুই কি এমন মানুষ ভূতের ঘুম হারাম করিস? গোপাল হেসে বলল, তাহলে একটা চুক্তি করি, আমি তোর ভয় পাই না, আর তুই আমাকে বিরক্ত করিস না, মাঝে মাঝে ভাত ডাল রান্না করবি, ব্যাস। এখন বাড়িটা বিখ্যাত, কারণ ওটাই শহরের একমাত্র বাড়ি যেখানে ভূত আর ভাড়াটে একসাথে নেটফ্লিক্স দেখে, মুড়ি খায়। গল্পের শিক্ষা হলো, ভয়কে যদি মজা দিয়ে মোকাবিলা করা যায় তবে সব বিপদই ছোট হয়ে যায়। অর্থাৎ সাহস, ধৈর্য আর একটু হাস্যরস থাকলে ভয়ের মতন বড় জিনিসকেও সহজে জয় করা যায়।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।